আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আবারও মালয়েশিয়ার ইতিহাসে রেকর্ড হয়ে গেল রিঙ্গিতের বিপরীতে টাকা রেট, কারণ অতীতের সব রেকর্ড ভেঙে আজকে সর্বোচ্চ ও রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট হয়ে গেছে। আজ 6 ডিসেম্বর 2025 সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 545 রিঙ্গিত মজুরি বাদে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে Lotus Remit exchange money house. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 45 পয়সা। এটাই আজকে সর্বোচ্চ রেট। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এবার অন্যান্য মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কত আছে চলুন জেনে আসি। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 41 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 26 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 44 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 42 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ এবং নগদ ওয়ালেটে 29 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 37 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। বাংলাদেশ ইসলাম ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 33 পয়সা। এছাড়াও ব্র্যাক ব্যাংক এবং কৃষি ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 30 টাকা 33 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকের টাকা রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 37 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 27 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 46 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।